আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। তো এই মুহূর্তে আছি আমাদের চারতলার সবচেয়ে বড় ট্রেডিশনাল শোরুমটার মধ্যে, যে শোরুমটার মধ্যে আপনাদের জন্য ঈদ স্পেশাল কী কী অফার থাকবে আমি আজকে এই ভিডিওটার মধ্যে আপনাদেরকে দেখাবো। তো আপনারা অনেকেই ঈদের মধ্যে গিফটের জন্য, যারা মুরব্বীদেরকে গিফটের জন্য আপনারা শাড়ি চান তাঁতের মধ্যে, তো আমাদের এই ট্রেডিশনাল শোরুমটার মধ্যে আপনারা সব ধরনের তাঁতের কালেকশন পাবেন। এই পাশটার মধ্যে টাঙ্গাইলের তাঁত এই কালেকশনগুলো আপনারা, এই শাড়িগুলো আপনারা পাবেন, অনেক কালেকশন থাকবে এখানে। এবং এই পাশটার মধ্যে এগুলো সব অরিজিনাল তন্তুসের তাঁতের শাড়ি কালেকশন রাখা আছে। আপনারা অনেকেই তন্তুসের শাড়ি খোঁজেন, বাট এই কালেকশনগুলো সচরাচর সব জায়গায় পাওয়া যায় না। এগুলো অরিজিনাল তন্তুসের তাঁত। আমরা এই তন্তুসের তাঁতগুলো আপনাদেরকে মাত্র 1500 টাকায় দিচ্ছি। মাত্র 1500 টাকায় থাকবে তন্তুসের তাঁতের শাড়িগুলা। প্রত্যেকটা উইথ ব্লাউজ পিস এবং টার্সেল থাকবে আঁচলের প্যানেলের। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এই পাশটার মধ্যে তন্তুসের তাঁতের শাড়ি কালেকশন থাকবে। এবং এই পাশটার মধ্যে আপনাদেরকে দেখে, এই পাশটার মধ্যে আরেকটা কটনের শাড়ি কালেকশন আপনারা পাবেন। এটা পিওর তাঁত কটন, তাঁত কটনের মধ্যে, এটা বালিচুরি কটনের মধ্যে, এটা সম্পূর্ণ ইউনিক এবং খুবই ফ্যাশনেবল এই শাড়িগুলা।
বালুচুরি কটন
আমরা এই শাড়িগুলোর প্রাইস দিচ্ছি মাত্র 1000 টাকা।
1000।
এগুলোর প্রাইস 1000 টাকা থাকবে। এখানে অনেক কালেকশন থাকবে।
আবার এই যে আছে নানি দাদিদের
এই যে যারা দাদি নানিদের জন্য আপনারা গিফটের শাড়ি নিতে চান অফ হোয়াইট কালারের মধ্যে, এই টাইপের শাড়িগুলো আমাদের এখানে পাবেন। এগুলো সব একদম 100% তাঁতের মধ্যে, সম্পূর্ণ তাঁতের মধ্যে। এই শাড়িগুলোর প্রাইস দিচ্ছি আমরা মাত্র 1200 টাকায়, মাত্র 1200 টাকা।
1200 টাকা,
এই পাশটার মধ্যে এই শাড়িগুলোর প্রাইস থাকবে মাত্র 1200 টাকা অফারে। এবং এই পাশটার মধ্যে কাতান শাড়ির কালেকশনগুলো পাবেন। যারা কাতান শাড়ি গিফটের জন্য নিতে চান বা যারা নিজেদের জন্য পরার জন্য আপনারা কাতান নিতে চান, এই কাতানগুলো কিন্তু বিভিন্ন জায়গায় 2000, 2200, 2500 টাকা সেল হয়, কিন্তু আমরা এই কাতানগুলো আপনাদেরকে মাত্র 1000 টাকায় দিচ্ছি। এখানে অনেক শাড়ি, অনেক কালার আছে, অনেক ডিজাইন থাকবে। এই পাশটার মধ্যে দেখেন হাজার হাজার কালেকশন, এই পাশটার মধ্যে হাজার হাজার কালেকশন। এগুলো ঈদ স্পেশাল অফারে দিচ্ছি আমরা মাত্র 1000 টাকায়।
1000 টাকা।
1000 টাকায় থাকবে এই পাশটার মধ্যে। এবং এই পাশটার মধ্যে দেখেন, এই পাশটার মধ্যে এগুলো পিওর তাঁতের মধ্যে, যারা একটু পিওর একটু এক্সক্লুসিভ তাঁতের শাড়ি চান, একটু প্রিমিয়াম কোয়ালিটির, এগুলো হচ্ছে মাদ্রাজি কটন, যেটার প্রাইস দিচ্ছি 2200 টাকায়।
মাদ্রাজি কটন 2200 টাকা।
এগুলো সবচেয়ে কটনের জগতের সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি হচ্ছে এগুলা, সবচেয়ে সেরা শাড়ি হচ্ছে এগুলা। এই পাশটার মধ্যে কাতান শাড়ি পাবেন। এবং যেটা বাংলাদেশের সবচেয়ে ফেমাস কালেকশন,
এই যে আছে, এই যে একটা শাড়ি আছে ইন্ডিয়ান বোমকাই সিল্ক,
এটা বোমকাই সিল্কের মধ্যে না, এটার প্রাইস দিচ্ছি কত আমরা?
হ্যাঁ মাত্র 1200 টাকা।
মাত্র 1200 টাকায়। বোমকাই সিল্কের প্রাইস থাকবে মাত্র 1200 টাকায়।
কালার আছে অনেক সুন্দর সুন্দর,
অনেক কালার এখানে দেখেন, অনেক শাড়ি অনেক কালার, এখানে অনেক শাড়ি অনেক কালার। এগুলো 1200 টাকা থাকবে। এগুলো হচ্ছে অরিজিনাল সিলেটি মণিপুরি তাঁত, এগুলো দিচ্ছি আমরা মাত্র 800 টাকায়।
800 টাকা। আর ওই পিওরটা হলো 1500 টাকা।
এই পিওর মণিপুরি তাঁতটা দিচ্ছি 1500 টাকায়। এই যে দেখেন এখানে অনেক কালেকশন, এগুলো সব মণিপুরি তাঁত, যেটা গঙ্গা যমুনা বর্ডার, টেম্পল বর্ডার করা থাকবে।
এগুলো আছে
অনেক শাড়ি, এবং 400 টাকার এই ভাইরাল অফারের শাড়ি কালেকশনটা আপনারা পাবেন। এগুলো 400-এ থাকবে, কালার থাকবে এই পাঁচটার মধ্যে। 400 টাকায় দিচ্ছি আমরা এই শাড়িগুলা। এবং সবচেয়ে ফেমাস যে শাড়িগুলা, 500 টাকার কাতান শাড়িও কিন্তু আমাদের এই শোরুমের মধ্যে আপনারা পাবেন।
এখানে দামি দামি কাতান শাড়িগুলোর মধ্যে আমরা অফার দিচ্ছি। এই কাতান শাড়িগুলা আমরা ঈদ স্পেশাল একটা গিফট অফার প্রাইসে দিচ্ছি আপনাদেরকে, মাত্র 500-এ, 500 টাকায় থাকবে। এখানে অনেক ডিজাইন অনেক কালার থাকবে, সব দামি দামি কাতান শাড়ি। এই কাতান শাড়িগুলোর প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র 1200 টাকা। এই পাশটার মধ্যে জামদানি শাড়ির কালেকশনগুলো আপনাদের জন্য থাকবে। যে জামদানি 6000 7000 টাকার জামদানি আমরা 2500 টাকা অফারে দিচ্ছি আপনাদেরকে, মাত্র 2500 টাকা এই জামদানি শাড়ি কালেকশনগুলো পাবেন। প্রচুর কালেকশন আছে, যারা কেনাকাটা করতে আসবেন অবশ্যই ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এই পাশটার মধ্যে এমপির তাঁতের শাড়ি কালেকশনগুলো থাকবে, এমপির কটনের শাড়িগুলো থাকবে, প্রিন্টের কটনের শাড়ি কালেকশনগুলো থাকবে। প্রচুর কালেকশন আছে, অবশ্যই যারা কেনাকাটা করবেন ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।